আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউবের পরামর্শমূলক চ্যানেল কৃষি পরামর্শে।
প্রিয় দর্শক মণ্ডলী, যারা ধান চাষ করছেন তারা দেখবেন এই বীজতলা কেমন লাল হয়ে যাচ্ছে। এই বিষয় নিয়ে আমি আজ স্বল্প পরিসরে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। বীজতলার ডগা দেখাতে পারছি না, কারণ অনেক দূরে। এই বীজতলা লাল হয়ে যাচ্ছে এবং শিকড় পচে যাচ্ছে। দর্শক, এই বীজতলা হলো ধানের আতুর ঘর, অর্থাৎ ভালো বীজতলা যদি না নেওয়া হয় মূল জমিতে, তাহলে ভালো ধান পাবেন কি করে? এই অসুস্থ বীজতলা নিয়ে যায় যদি মূল জমিতে, তবে ভালো ধান আশা করতে পারবো না। তাই বীজতলা সুস্থ রাখার প্রয়োজন। এখন অনেক কুয়াশা এবং শীত পড়ছে, তাই এই বীজতলার ওষুধ প্রয়োগ করা প্রয়োজন। যারা বাংলাদেশ ও ভারত থেকে আমার এই ভিডিও দেখছেন, তারা প্রথমে কার্বনডাইজিম 50% এবং তার সাথে ফার্স্ট পটাশ স্প্রে করবেন। কার্বনডাইজিম প্রতি লিটার পানিতে 2 গ্রাম এবং ফার্স্ট পটাশ প্রতি লিটার পানিতে 4 গ্রাম একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। এই স্প্রে দেওয়ার 2 দিন পর জমিতে পানি সেচ দিতে হবে এবং সার প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে প্রতি 2.5 শতক জমিতে ইউরিয়া 1 কেজি, গন্ধক সালফার 100 গ্রাম, হিউমিক অ্যাসিড 200 গ্রাম এবং ম্যাগনেসিয়াম 100 গ্রাম প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের পূর্বে যদি রোগমুক্ত করার জন্য ঔষধ প্রয়োগ না করেন, তবে যতই সার প্রয়োগ করেন বীজতলার চেহারা ভালো হবে না। প্রিয় দর্শক মণ্ডলী, কৃষি বিষয়ক যে কোনো পরামর্শের জন্য আমার ভিডিওটিতে কমেন্ট করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।